হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দ্বিতীয়বারের মতো খাগড়াছড়ি আসলাম। আমি এখন শাপলা চত্বরে আছি, খাগড়াছড়ি বাস স্ট্যান্ড, যেখানে ঢাকা থেকে গাড়িগুলি আসার পরে যে জায়গায় বাসগুলি থামে ওখানে আছি। সো ওখান থেকে মূলত সাজেক যে যদি কেউ যেতে চায়, অর্থাৎ আমি সাজেক যেতে চাই, তো আমাদের চাঁদের গাড়ি বুক করতে হবে। তো নেমেই মনে করেন নাস্তা সেরে ফ্রেশ হয়ে কিন্তু চাঁদের গাড়ি বুক করব এখন। এবং যেহেতু আমরা অনলি দুইজন আছি, তো আমাদের কিন্তু পার্টনার খুঁজতে হবে, যে বড় একটা টিম খুঁজতে হবে, যেন আমি সম্পূর্ণ চাঁদের গাড়িটা তো আর আমি একা বুক করতে পারবো না। সেই কারণে আমি টিম খুঁজবো এখন। টিম খুঁজে আমি কিন্তু সাজেকের উদ্দেশ্যে যাব। সো আমি এখন শাপলা চত্বরে আছি। সো আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালে সাজেক ভ্রমণটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, যে আপনারা এখন বর্তমানে কি অবস্থা সাজেকে এবং কিভাবে যেতে পারেন, এটা আপনাদেরকে উপস্থাপন করব। সো এখন সকাল ছয়টা পাঁচ বাজে, অর্থাৎ আমরা পাঁচটায় পৌঁছে গেছি, এখন ভোর ছয়টা। সো নাস্তা টাস্তা সেরে এখন কিন্তু গাড়ি বুক করার জন্য নেমে পড়বো। সো যত তাড়াতাড়ি গাড়ি পাবো তত তাড়াতাড়ি কিন্তু আমরা স্কটে ঢুকতে পারবো, অর্থাৎ সকালে স্পট এই স্কটে আর্মিদের যে স্কটে সাজেক যেতে হয় দীঘিনালা, ওখানে পৌঁছাতে পারবো। সো এখন আমরা এখন গাড়ি খুঁজবো। চাটা মজা, তবে সাজেকে গেলে আরো বেশি মজা পাওয়া যাবে। গাড়ি খোঁজার আগে চা খেয়ে নিচ্ছি খাগড়াছড়িতে, কারণ এখানকার চা অনেক মজা, সাজেকে গেলেও আরও বেশি মজা পাওয়া যায়। সো চাটা খেয়ে নিচ্ছি। চা খেয়ে এখন চাঁদের গাড়ি খোঁজার উদ্দেশ্যে বেরোবো। মানে এখানে আমি বাস স্ট্যান্ডে আছি, এখানে যদিও আপনার কাউন্টার আছে, সো এই কাউন্টারে গিয়ে আলাপ করবো, কোনো টিমের সাথে অ্যাড হওয়ার জন্য চেষ্টা করব। তো তারপর সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। আশা করি ভালো লাগবে এবং পাশে থাকবেন।
ভিউয়ার্স, আমরা সাজেক ভ্রমণে এই গাড়িটা বুক করলাম অলরেডি বারো জন মিলে। তো বারো জন বুক করে এটা বারো জনের প্রাইস পড়ছে এগারো হাজার টাকা, জনপ্রতি নয়শো ষোলো, অর্থাৎ জনপ্রতি প্রায় এক হাজার টাকা ধরতে পারেন কম বেশি। এর মধ্যে আমরা কিন্তু এই গাড়িটা বুক করে ফেলছি এগারো বারো জনে, বারোটা সিট আছে। তো আমরা দুইজন ছিলাম, কিন্তু আমরা কিন্তু টিমের অপেক্ষা করে তারপরে দেন কিন্তু একটা টিমের সাথে অ্যাড হয়ে কিন্তু আমরা অ্যাড হয়ে গেছি। সো আমাদের খরচটা কিন্তু কমে গেছে। সো আমরা কিছুক্ষণ পরে যাত্রা শুরু করব সাজেকের উদ্দেশ্যে। সো আশা করি পাশে থাকবেন, আপনাদের সম্পূর্ণ ভ্রমণটা দেখানোর চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আমরা চাঁদের গাড়ি পেয়ে গেছি। সাজেক থেকে আমরা দিঘিনালার উদ্দেশ্যে যাব, সরি খাগড়াছড়ি থেকে, খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে আমরা দিঘিনালার উদ্দেশ্যে যাব, ওখান থেকে সাজেক যাব। সো ভিউয়ার্স, আমরা আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে সাজেক থেকে কিন্তু দুইটা স্কটে গাড়ি সাজেক যায়, মানে দুইটা স্কটের সময় আছে নির্দিষ্ট। একটা হচ্ছে আপনার সকাল এগারোটা থেকে বারোটা, আর একটা কিন্তু হচ্ছে একটা একটা বা দুইটা, সর্বোচ্চ দুইটা। তো সকাল এগারোটার স্কটে যদি আপনারা যেতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরবর্তীতে দুইটার স্কটে যেতে যেতে কিন্তু আপনাদের বিকাল হয়ে যাবে। সো এই জন্য সকালে স্কটে যেতে হলে কিন্তু আপনাদের যত ভোরে সম্ভব আপনাদের কিন্তু খাগড়াছড়ি পৌঁছাইতে হবে। এবং ভোরে খাগড়াছড়ি পৌঁছাইলেই কিন্তু আপনারা চাঁদের গাড়ি যদি আপনারা নাস্তা শেষ করে চাঁদের গাড়ি নিয়ে নেন এবং দশটার মধ্যে যদি আপনারা সর্বোচ্চ দশটার মধ্যেও যদি আপনারা রওনা দেন এই শাপলা চত্বর, শাপলা ইয়ে থেকে, শাপলা চত্বর থেকে, অর্থাৎ খাগড়াছড়ির যে বাস স্ট্যান্ড শাপলা চত্বর, এখান থেকে যদি আপনারা দশটার মধ্যে সর্বোচ্চ রওনা দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা সকালে স্কটটা ধরতে পারবেন। কিন্তু যদি আপনারা এর লেট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিকালে স্কট ধরতে হবে। এই জন্য কিন্তু এটা সবসময় খেয়াল রাখবেন যে সাজেকে ভ্রমণ করতে আসলে কিন্তু যত আর্লি সম্ভব আপনারা খাগড়াছড়ি পৌঁছাবেন ভোরবেলা। এবং আমরা কিন্তু পাঁচটায় পৌঁছেছি, পাঁচটায় পৌঁছে কিন্তু এখন আমাদের সাড়ে সাতটা বাজে, সোয়া সাতটা। এর মধ্যে কিন্তু আপনারা গাড়ি, আমরা গাড়ি ঠিক করে ফেলছি। আমরা কিন্তু আটটার মধ্যে রওনা দিয়ে দিব। রওনা দিলে কিন্তু আমরা অনায়াসে কিন্তু স্কটের সামনে গিয়ে দাঁড়াতে পারবো দশটার মধ্যে। অতএব স্কটের সামনে যত আগে দাঁড়াবো তত কিন্তু আমাদের গাড়ি কিন্তু সাজেকের উদ্দেশ্যে রওনা দিতে পারবে। সো আশা করি এটা ফলো করবেন আপনারা, তাহলে আপনাদের ভ্রমণটা সুন্দর হবে এবং আপনারা টাইমলি সাজেক যেতে পারবেন এবং সুন্দরভাবে ঘুরতে পারবেন। তো আমরাও কিছুক্ষণের মধ্যে রওনা দিব এখন। এই যে এটা হচ্ছে আমাদের গাড়ি, সাদা জিপ, যেটা বারো জন capacity seat।
But in case bag হারিয়ে গেলে আমাকে দোষ দিতে হয়।
হ্যালো ভিউয়ার্স, আমাদের গাড়ি চাঁদের গাড়ি অলরেডি স্টার্ট করেছে। সো আমরা রওনা দিয়েছি, দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন।
শহরের উপবিভাগের উপবিভাগের
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জন্য বলে খাগড়াছড়ি ট্রান্সফার করবে।
রাকিবের মনে পার রাখতে সমস্যা না,
এই যে এইভাবে অনেক ক্লামজি হয়ে গেছে।
রাকিবের লেগ স্পেস দরকার ছিল।
বের করে দেন।
সমস্যা
না না সমস্যা হ্যাঁ, বের করে দেন।
আবার বেশি বাইরে কেন বাড়ি মারবে
না, বাড়ি মারা যায়।
করে দেন। আই আমি
এই আমাদের নিউ মেম্বার কিছু হবে না?
অবশ্যই এটা প্রি প্ল্যান করা আছে, এটা মানে অন্যরকম হবে।
এই নিউ মেম্বার করো।
ওকে, নো প্রবলেম, ম্যানেজ করো।
না না, আমাদের আমাদের জরিমানা সকালের উপর দিয়েই যায়, এত বেশি
বড় বড় চাপ দেওয়া যাবে না।
বলে বড় চাপ দেওয়া যাবে না। আমার তানভীর ভাই বলছে একদিন বিকেলে নাচতে চা খাওয়াই। ভাই, হে যখন সূর্য পঞ্চাশ করে না খায়। ইয়েতে, এই যে আমার টাঙ্গাইল ভাই যখন ওই যে মধুপুরে
পাবেন পাবেন।
ওয়েদারও ঠিক আছে,
স্কুটিটা নিয়ে আসলে গাড়ির পিছনে করে
পরিবহন আরো কত ভিতরে যায়? ওই ওদের একটা থানা আছে দীঘিনালা।
দেখি নালা, হ্যাঁ দেখি নালা।
এটা কোথা থেকে আসে?
ভিউয়ার্স, এই যে আমরা সাজেক যাচ্ছি, আমাদের সাথে যিনি আছেন ড্রাইভ করতেছে।
ও কোথায় বাসে? বাসে বাসে, বাহ বাহ বাহ, ওদের রেসপন্সটা ভালো।
ভিউয়ার্স, এটা হচ্ছে দীঘিনালা জোনে এখানে পারমিশন নিতে হয়।
এই ভাইয়া, এই ভাইয়া, ওগুলো কি খাবার? কত করে ওগুলো? বিশ টাকা পিস। পাঁচটা দেওয়া যাবে? পাঁচটা পাঁচটা। হ্যাঁ, আর থাক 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 থাক। বড় মাঠ, ডান পাশে বড় মাঠ, বড় মাঠ আছে।
হুম ভিউয়ার্স, আমরা স্কটের এখানে চলে আসছি। ভিউয়ার্স, আমরা বাঘাইহাট জোনে আছি এখন, যেখান থেকে পারমিশন নিতে হয়, মানে যেখান থেকে স্কট ছাড়ে, দুইটা স্কট, একটা হচ্ছে সকালে, একটা হচ্ছে দুপুরে। সকালেরটা হচ্ছে সাড়ে দশটায়, দুপুরেরটা হচ্ছে দেড়টা থেকে দুইটায়। সো এটা বাঘাইহাট জোন, এইখানেই কিন্তু আর্মিরা পারমিশনটা দেয়। ওই পারমিশনের জন্য কিন্তু গাড়ি এখানে থামে এবং ওই সময় পর্যন্ত অপেক্ষা করতে হয়। যেমন আজকে আমরা চলে আসছি নয়টায়, কিন্তু আমাদের পারমিশন কিন্তু সাড়ে দশটায় দিবে। তো অতএব সাড়ে দশটা পর্যন্ত কিন্তু আমরা এখানে থাকবো। গুরু, আমি ভিডিও করবো। সাড়ে দশটা পর্যন্ত আমরা এখানে থেকে তারপরে আর্মিরা যখন পারমিশন দিবে তখন কিন্তু আমরা বাঘাইহাট জোন থেকে আমরা সাজেকের উদ্দেশ্যে যাব। সো এখন আমরা এখানে আশেপাশে ঘোরাঘুরি করব, অপেক্ষা করব, দেখতে থাকুন।
ব্যাক করার সময় আবার নেওয়া যাবে এখান থেকে।
হুম পাহাড়ি লুঙ্গি, পেয়ারা, পেয়ারা কত করে কেজি? বড় বড় জাম।
ভালো গেছে উড়ে গেল। একটাও ছাড়তো না।
পুরো মানুষের এমনি এমনি গালি দেয়।
হুম
পঞ্চাশ টাকা দাম, উনি বলে দেড়শো টাকা।
কদবেল, কলা, কলা খাওয়ার ইচ্ছা আছে।
ভাই
কয়টা নিতে পেঁপেটা?
এই পেঁপে কত করে?
দশ টাকা পিস, চল্লিশ টাকা এক পিস, আর কেজি একশো টাকা।
দশ টাকা পিস, চল্লিশ টাকা না তিরিশ টাকা রাখেন না এটা? দেখেন না, একটা দেন না, একটা তিরিশ টাকা রাখেন এটা। এই যে এটা এখান থেকে একটা, হ্যাঁ রাখেন, দেখেন ওইটা একটা কাইটা দেন। হ্যাঁ,
আরেকজন খাইছেন, আরেকজন
এখানকার পাহাড়ি পেঁপে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর অ্যাভেলেবেল ডাব আছে,
কি ভাই?
লাল পেঁপে, কলা আছে, ডাব আছে।
লুক লুক আছে।
হুম, এটা কাইটা দেন।
ফেলা গোটা একেবারে ভরে গেছে, দাঁত খেয়ে কলা গেছে।
এগুলা কি মিষ্টি লেবু?
এই ফাঁকে আমরা একটু পেঁপে খেয়ে নিচ্ছি, আপনারা যা খুশি খেতে পারেন, এখানে অনেক কিছু আছে।
তিরিশ টাকা দিবেন? না না, ওটা নিম না।
নো নো কেন ভিউয়ার্স, এই যে এখানকার পাহাড়ি পেঁপে খাচ্ছি, এটা খেতে খুবই সুস্বাদু। তো আপনারা এখানে আসলে অবশ্যই কিন্তু পেঁপেটা খেয়ে নেবেন। এটা হচ্ছে মিষ্টি লেবু। ভিউয়ার্স, আমাদের বাগাই বাঘাইহাট থেকে স্কট ছাড়লোই মাত্র, প্রায় এগারোটা বাজে। সো সবগুলা গাড়ি এখন একসাথে যাবে সাজেকের উদ্দেশ্যে এই বাঘাইহাট থেকে। তো আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টা এখানে ছিলাম, অপেক্ষা করছি, কারণ স্কটের সময় না হলে কিন্তু গাড়ি ছাড়বে না। তো স্কট সাধারণত এগারোটায় ছাড়ে। তো আমাদের টাইম হয়ে গেছে, তো আমরা এখন সাজেকের উদ্দেশ্যে বাঘাইহাট থেকে যাচ্ছি।
হ্যাঁ
দেন মোটা হলে দাম করে দেন।
এই একটা দিয়ে যাও। এই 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 ছেলে, এই
এই এই এই এদিকে আসো, মোটা দেখে একদম এদিকে আসো। মানে মোটা
মোটা মোটা দেখে দাও।
মোটা মোটা
সব কিছু ভাই মোটা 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 করো,
ঠিক আছে, এত মোটা মোটা করে এত মোটা দিয়ে আদর তো ভাই, মিষ্টি কিনে সেটা
মোটা হইলে ভালো হবে না?
আর মিষ্টি হবে মোটামুটি আছে, ভালোই মিষ্টি না ভাই।
দেখতে পাচ্ছেন চাঁদের গাড়িতে বসেই খাগড়াছড়ির আখ নিলাম এবং এটা খাবো। এখানকার এখানকার পাহাড়ে হয় এটা, দেখতে পাচ্ছেন।
ভাই সবর সবর সবর, এ আমাকে একটা দিলেন না ভাই। আচ্ছা ঠিক আছে, টাকা
এটা খাবো এখন। অনেক শক্ত, বিশাল শক্ত পাহাড়ি জিনিস তো।
শক্ত ঠিক আছে না?
হুম, অনেক মিষ্টি, অনেক
অবশেষ অবশেষ ভাই, অবশেষ।
নামছে
অনেক মিষ্টি এখানকার আখ, পাহাড়ি। না
স্লো যাবে ওরা,
স্লো যায়, ওরা আসবে, ওরা
অনেক মিষ্টি, অনেক
দিতে পারলাম। হ্যাঁ
দেখি এমনি কাছে
আরে তার চাকা বের করতে
এইটা কি বলতেছিলিস? কিছু নিয়ে আসলে মানে সব লজিক বাদ দাও।
খাচ্ছে, দেখতে পাচ্ছেন না?
কি মালটা নাকি? এটা মালটা।
মালটা
ভাই আমরা আমাদের মতো থাকি।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
এইখানে এইটাই লাস্ট, সবচেয়ে একবারে খাড়া।
নামবো।
আইসা পড়ছি। এই যে দেখো, ওটা হচ্ছে মিজোরাম ভিউ, ওই পাশে ইন্ডিয়ার মিজোরাম।
এই সাইডের ভিউটাই মনে হয় সব থেকে ভালো।
হ্যাঁ, এই সাইডের ভিউ ভালো, এদিকে রুম ফাঁকা পাওয়া যায় না। ওই করতেছে অনেকগুলো ছোট ছোট, এগুলো ই করেছে, ই করে মতো করতেছে। চলে আসছি আমরা অলরেডি। হ্যাঁ, এগুলি বাংলাদেশ।
চলে আসলাম সাজেক। এটা হচ্ছে আর্মিদের ইয়া, পুড়ে গেছে আগুনে।
এখানে অনেক
হ্যাঁ, এখন যে নিচে করতেছে কাজ।
পড়বে কেন?
হ্যাঁ, এদিকে সব পুড়ে গেছে। হ্যাঁ, কারণ সিলিন্ডারে গ্যাসে হইছে রাত্রিবেলা, তাও জানতোই না।
পুরার কারণ এটা হচ্ছে ইন্ডিয়া,
হ্যাঁ, ওই পাশেরটা মিজোরাম, ইন্ডিয়ার পাহাড়, মানে আমাদের বর্ডার ওই নিচ পর্যন্তই।
আপারে দেখা যায়।
হ্যালো ভিউয়ার্স, অবশেষে আমরা সাজেক ভ্যালিতে চলে আসলাম দুই হাজার পঁচিশ সালে। এইমাত্র নামলাম চাঁদের গাড়ি থেকে, এখন রুমে যাব। দেখতে পাচ্ছেন এখনকার ভিউ। যদিও সাজেকে কিছুদিন আগে আগুন লেগে কিন্তু অনেকগুলো রিসোর্ট কিন্তু মিজোরাম ভিউর সাইডটা সাইড দিকে যে অনেকগুলো রিসোর্ট কিন্তু পুড়ে গেছে, এই কারণে ওই রিসোর্টগুলি আবার নতুন করে সংস্কার হচ্ছে। তো এই কারণে এই মুহূর্তে আসলে ওইভাবে মিজোরাম ভিউতে আসলে আমরা রুম পাই নাই। সো এই কারণে আমরা মেককাপুতে পেয়েছি, মেককাপুতে যাবো এখন। সো মোটামুটি আশা করি ভালো লাগবে আপনাদের। আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে সাজেক ভিউ এই মুহূর্তে কেমন আছে, এবং আমরা বিকালে কংলাক পাহাড়ে যাব। সো দেখতে থাকুন। এখন ফ্রেশ হয়ে আসলে রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ হবো, আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো প্রত্যেকটা মুহূর্ত। আশা করি ভালো লাগবে আপনাদের। ভিউয়ার্স, এখানে অনেক হোটেল আছে, আপনারা চাইলে এসেও নিতে পারেন, তবে ছুটির দিনগুলিতে কিন্তু আগে থেকে বুক করে আসা ভালো। দার্জিলিং রিসোর্ট, মোনাঘর, যেগুলি সব পুড়ে গেছিল ওই পাশে অনেকগুলো। খুব বেশি হোটেল নাই কিন্তু বর্তমানে, খুব বেশি হোটেল নাই বর্তমানে।
ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের রিসোর্ট মেঘকাব্য। তো আমরা এখন ভিতরে ঢুকতেছি। ভাই, আমাদের একটা রুম বুক ছিল। ভিউয়ার্স, আমরা এই যে মেঘকাব্যতে চলে আসছি আমাদের রিসোর্ট। তো আমরা এখন এন্ট্রি করে রুমে ফ্রেশ হব, তারপরে আমরা লাঞ্চটা সেরে নিব। যদিও লাঞ্চ করতে গেলে কিন্তু আগে থেকেই বলে নিতে হয় ত্রিশ মিনিট আগে, সেই কারণে আমরা ফ্রেশ হয়ে আমরা লাঞ্চের ব্যবস্থা লাঞ্চ করব। সে যে মেঘকাব্যর ভিউটা দেখতে পাচ্ছেন, সাজানো গোছানো। এটা কি ছাদের ভাইয়া? আচ্ছা।
স্যার, আপনার নামটা?
এমডি শাহিন।